এক বছরে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ না হলে কি হবে বা কি হয়, এই প্রশ্নটা অনেকের মাথায় চলে আসে। এই প্রশ্নটা বিষয়ে জানতে গেলে আমাদের মনিটাইজেশন পলিসিতে কি আছে সেই সব পলিসি দেখে নিয়ে তবেই আপনাদেরকে বলা যাবে যে এই পলিসিতে কি বলেছে এবং কি করলে আমাদের সমস্যার সমাধান হবে, সেই বিষয়টাই থাকছে এই ভিডিওতে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। মনিটাইজেশন অন করার আগে কি কি পলিসি রয়েছে, কি কি বলছে সেইগুলো বিষয় আগে জেনে নেব। তো জেনে নেওয়ার জন্য আমাকে কি করতে হবে, মনিটাইজেশন পলিসিটা আগে জানতে হবে। তো এখানে কি বলছে, এখানে যখন 2024-এ এসে যদি আপনারা হাফ মনিটাইজেশন করেন সেটারও অপশন রয়েছে। এটাতে কি রয়েছে, এটাতে রয়েছে 500 সাবস্ক্রাইবার এবং কি রয়েছে 90 দিনের মধ্যে 3টে ভিডিও আপলোড করতে হবে। তারপরে কি রয়েছে, 365 দিনের মধ্যে আমাদেরকে কি করতে হবে, 3000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হবে। আপনার মাথায় এই প্রশ্নটা আসতে পারে, আমরা যেদিন থেকে চ্যানেলটা শুরু করেছি সেই দিন থেকে, যেদিন থেকে আমাদের ভিডিওটা আপলোড করছি সেই দিন থেকে, এই প্রশ্নটা সকলের মাথায় আসে এবং আমার মাথায় এসেছিল যে এই প্রশ্নটা কি এই ভিডিওটা থেকে ছাড়বো সেই দিন থেকে ধরবো, না ভিডিওটা চ্যানেলটা যেদিন থেকে ক্রিয়েট করেছি সেই দিন থেকে ধরবো। তো এটা অবশ্যই ভিডিও যেদিন থেকে আপনি ইউটিউবে আপলোড করছেন সেই দিন থেকে কাউন্টিং হবে। আপনার দেখা গেল প্রথমের দিকে আপনার ভিডিওতে একদম ভিউজ নেই, তখন কি থাকে, আমাদের শুরুর দিকে থাকে আমাদের সাবস্ক্রাইবার কম থাকে এবং জিরো সাবস্ক্রাইবারের খুব একটা বেশি ভিউ আসে না। তারপরে কি আস্তে আস্তে আমাদের যখন সাবস্ক্রাইবার বাড়তে শুরু করবে তার সঙ্গে সঙ্গে ভিউ বাড়তে শুরু করবে, তার সঙ্গে ওয়াচ টাইমটা বাড়তে শুরু করবে। এইভাবে যখন আমাদের শেষের দিকে আসবে, দেখা গেল আপনি যদি 1 জানুয়ারিতে চ্যানেল ক্রিয়েট করেন তো পরের ডিসেম্বরের 31 তারিখ পর্যন্ত আপনার 365 দিনের মেয়াদ রয়েছে। এই মেয়াদের মধ্যে কি করতে হবে, আপনাকে 1000 সাবস্ক্রাইবার করতে হবে এবং কি করতে হবে, 4000 ঘন্টা ওয়াচ টাইম আপনাকে দিবে। মনিটাইজেশন যদি করেন তাহলে 3000 ওয়াচ টাইম আপনার প্রয়োজন হবে। দেখা গেল কিছু কিছু পুরনো চ্যানেল আছে, আপনারা অনেক ক্ষেত্রে ভাবছেন যে আমাদের চ্যানেলটা কি বাতিল হয়ে যাবে, আমাদের 365 দিনের মধ্যে তো আমরা কিছুই করতে পারবো না, তাহলে কি আমাদের চ্যানেলটা বাতিল হয়ে যাবে? অবশ্যই আপনার চ্যানেল বাতিল হবে না। বা আপনি যেদিন থেকে ভিডিওটা আপলোড করবেন, দেখা গেল আপনার চ্যানেলটা আছে 12 সালের ক্রিয়েট করেছেন কিন্তু তাতে ভিডিও আপলোড করেননি, আপলোড করছেন 2024-এ এসে আপনি ভিডিও আপলোড করছেন, সেক্ষেত্রে কি হবে, চ্যানেলটা আপনার 2024 থেকে শুরু করে 25-এর মধ্যে আপনাকে এক বছরের মধ্যে আপনাকে কি করতে হবে, 1000 ওয়াচ টাইমের প্রয়োজন হবে এবং সঙ্গে প্রয়োজন হবে 1000 সাবস্ক্রাইবারের, তবেই আপনি মনিটাইজেশনে অ্যাপ্লাই করতে পারবেন।
কতদিনের মধ্যে আপনাকে সাবস্ক্রাইবার পূরণ করতে হবে এবং ওয়াচ টাইম পূরণ করতে হবে, সেই সব বিষয়ে আজকে বলেছি। তো আজকের ভিডিওটা মোটামুটি এই পর্যন্ত। আজকের ভিডিওটা থেকে কত কি বুঝতে পেরেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে, কারণ এরকম নতুন নতুন টিপস আপনাদের জন্য অনবরত নিয়ে এসে থাকি। তো চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।